শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এরকম সকাল দেখতে আর এখানকার ভ্লগগুলা তোমরা অনেকেই বলেছো খুব ভালো লাগছে, তাই প্রতিদিনের মতো আবারও আজকেও সকালে চলে এলাম। তো চলো ফুল দিয়েই শুরু হোক সকালটা। আরো নতুন নতুন কলি এসছে, ওই ফুলগুলো যখন ফুটবে খুব সুন্দরভাবে সেই দিনটা তোমাদেরকে দেখাবো। তো আসলে ফুলটা যখন ফুটে এত সুন্দর লাগে দেখতে, বলে বোঝাতে পারবো না। তো এখান থেকে এখানে যবে থেকে এসছি সকাল থেকে ওই একইভাবে একই নিয়মে চলি, হাঁটা চলা দিয়ে। শরীরটাও ফুর্তি থাকে, মনটাও ভালো লাগে। তো তাই ভোর না হতে হতেই চলে এলাম আবারও হাঁটতে। আসলে ওখানে আমার উঠতেও অনেক দেরি হয়ে যেত, কারণ বুঝতেই পারতাম না যে কখন সকাল হলো। কারণ ঘরে যেহেতু জানালা দরজা কিছুই ছিল না, সাতটায় উঠে উঠে বাইরে গেট খুলতে হতো। যদি ঘড়ি মোবাইল না দেখি, ঘড়ি মোবাইল না দেখি তাহলে কিছু বুঝতেই পারতাম না। আর ওদেরকে তো ডেকে ডেকে তুলতে হতো। আর ওই ঘরটার বাইরে বারোটা একটা পর্যন্ত চলতো আড্ডা ছেলেদের, দোকান আছে ওইখানে, তো সেই জন্য একটু দেরিতেই ঘুমটা হতো। তো চলো, এই যে উপরে আকাশটা দিয়ে পাখিটা উড়ে যাচ্ছে, কি সুন্দর একটা সবুজ দেখতে পাচ্ছি। সত্যি মনটা যেন পরিপূর্ণ হয়ে যায় এই সকালটা দেখতে। তো চলো এবার।
তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে সকাল থেকে রান্না বসাইনি, এই যে এইমাত্র বসালাম। আর কালকে আসলে ওখান থেকে আসার পরে রাত্রে ফেরার পরে অনেক রাত হয়ে গেছিলো, তাই হচ্ছে আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না। তো সকাল থেকে শুয়েই ছিলাম, আর এইমাত্র চলে এলাম রান্না করতে। তো রিয়ার আজকে স্কুলে যায়নি, পাঁচই সেপ্টেম্বর, বলছে আজকে তো ক্লাস হবেই না মা, আজকে শুধু স্কুলে হচ্ছে সাজাসাজি এই সমস্ত কিছু হবে, তো আজকে আমরা যাব না। তো চলো।
তো বন্ধুরা, আজকে অনেক দিন পর সব মিলে একটা তরকারি করলাম, সব কিছু দিয়ে একটা ঘন্ট। এখানে সব দিক থেকেই সব সুবিধা, কারণ নিচেই দোকান, তোমরা দেখতে পাচ্ছ সবজির দোকান, শুধু নামতে হবে নিচে। তো সব রকমের সবজি অল্প অল্প করে নিয়ে এসছে, আর ভাবছি একটা ঘ্যাট করব। টাটকা সবজি অল্প অল্প করে সব কিছু নিলে, কারণ এখানে কোনো তাড়াহুড়ো নেই, দোকান তো খুব কাছেই, যখন ইচ্ছা তখন নিতে পারবো, তাই অল্প করেই নিয়ে এসেছি।
তো এই যে রান্না করছি, আর এখানে আসলাম দেখতে এদেরকে এরা কি করছে, তো একটু বাইরেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই সব মিলিয়ে সবজি ঘ্যাট অনেকদিন খাওয়া হয়নি, কারণ অনেক দূরে বাজারে যেতে হতো। আমি সব কিছু এক কিলো, হাফ কিলো, এক কিলো, দু কিলো এইভাবে নিয়ে আসতাম। এখানে যেহেতু কাছেই দোকানটা, অত আর তাড়াহুড়ো নেই। সকাল হলে নিচ থেকে একটু কষ্ট করে নেমে গিয়ে নিয়ে চলে আসবো, তাতে কি টাটকা খাবো, টাটকা সবজি স্বাদই আলাদা। সেই জন্যই অল্প অল্প করে সবকিছু নিয়ে আসা হয়েছে। আজকে আর কালকে হবে, পরশুদিনে আবার নিয়ে আসবো। তো চলো রান্না বান্না দেখতে থাকো। আর বন্ধুরা তোমাদেরকে একটা একটা আজকে কথা বলবো, তো আশা করি সবাই এটা কমেন্টে জানাবে। যারা আমাকে ভালোবাসো, যার জন্য যাদের জন্য আজকে তিল তিল করে এই Sopno neer পরিবারটা টুকটাক করে এত দূরে এগিয়ে এসেছে, যেটুকুই হয়েছে যতটুকুই হয়েছে, আমি মনে করি সবকিছু তোমাদেরই প্রাপ্য, তোমাদের দ্বারাই, তোমরা না থাকলে কখনো সম্ভব হতো না। তো চলো, কি সুন্দর তরকারিটা, একটা ঘ্রাণ বেরিয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো কথাটা হচ্ছে তোমাদেরকে চলো বলি, তোমরা আমাকে দেখতেই পাচ্ছ যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো, আর আমার এখানে আসার বয়স সাত বছর হয়ে যাচ্ছে। তো গত সাত বছর শুধু টিউশনি করে কাটিয়েছি, আর বাকি সময় দু হাজার একুশ থেকে এই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছি, তারপরে তোমাদের সঙ্গে পরিচয়। তো তোমরা তো ভালোই জানো যে টিউশনি করে আর এই ইউটিউব করে এইভাবেই চলে সংসারটা, কিন্তু কিভাবে যে চালাই, কিভাবে চলে সেটা বন্ধুরা শুধু আমি জানি, আর বাইরের কেউ জানে না। তোমাদেরকে না বললে হয়তো তোমরাই জানবে না, তাই না? তো তাই আমি খুব বড় একটা সিদ্ধান্ত নিতে চলেছি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার সিদ্ধান্তটা নেওয়া কি ভুল হলো। তো আমার দ্বারা তো, কারণ আমি যেহেতু একজন মেয়ে মানুষ আর দুটো কাজে জড়িত আছি, এরপর আর কি কাজ করতে পারবো? তো যখন এটাতে সংসার চলছে, হিমশিম খেয়ে যাচ্ছি, তার মধ্যে বাচ্চাগুলো বড় হচ্ছে, তাদের আরো বড় ভবিষ্যৎ আছে, এই নিয়ে এই ভেবেচিন্তে খুব বড় একটা সিদ্ধান্ত নিতে চলেছি। অবশ্যই এইটা আমি তোমাদেরকে লাইভে এসে জানাবো, খুব দ্রুত লাইভে আসছি, আর লাইভে এসেই তোমাদেরকে এই কথাটা বলবো। তোমরা অবশ্যই আমাকে সাজেস্ট করবে যে আমি ভুল সিদ্ধান্ত নিলাম না ঠিক সিদ্ধান্ত নিলাম।
তো এখানে সব কাপড় দিয়ে দিয়েছি উপরে, আর নিচেটা জায়গা যখন হয়নি নিচেটায় দিয়ে দিয়েছি, আর এইটুকু কাপড় ভেজানো আছে। আজ থেকে কাপড় কাচাকাচি কমপ্লিট বন্ধুরা, আর কিছুই নেই, একদম পরিষ্কার এই জায়গাটা। আর এখানে এরা বসে শুয়েছিল, শুয়েও থাকে বসেও থাকে, কারণ যেহেতু উপর তলায় মেঝেটাতে কোনো তো ঠান্ডা আছে, কোনো ভয় নেই, তো নিচেটাই শুয়ে যায়। রাত্রিবেলাও নিচেটাই শুয়ে যায় ঠান্ডার জন্য, কখনো দুপুরে দুপুরেও নিচে শুয়ে যায়। তো আজকে আর টেবিলে খাবে না, বলছে মা নিচেই খেয়ে নেবো আজকে, নিচে নেমেই। দেখতে দেখতে সব কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া রেডি। আজকে একটু দেরিতেই খাচ্ছি, কারণ এখন বন্ধুরা বেজে গেছে তিনটা। টুকটাক এটা ওটা করতে করতে এই নতুন ফ্ল্যাটে আসার পর থেকে এইভাবেই কাটছে দিনগুলো, কারণ এখনো গোছাগুছি কমপ্লিট হয়নি। কারণ আমি শুধু এই কাজে না, তারপরেও তো আমাকে আরো অন্য কাজে বেরিয়ে যেতে হয়, সেটা তোমরা ভালোই জানো। তো রিয়া বলছে মা আজকে নিচেই খাই, সবাই একসঙ্গে খাবো, তাই থালাটা ওখান থেকে নামিয়ে নিচ্ছি, তিনজনে মিলে একসঙ্গেই খাবো। তো চলো আজকে নিচে বসে খাওয়া যাক। তো রিয়া বলছে মা অনেকদিন পর যেহেতু এই ঘ্যাটটা খেলাম, কিন্তু দারুণ লাগছে খেতে। তো আসলে এই জন্যই রান্না করি না, এই ঘ্যাট রান্না করতে গেলে টুকটাক মোটামুটি চার পাঁচটা সবজি দিতেই হয়, তারপরে হয়। খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিল, তারপরে সন্ধ্যা নাগাদ এখানে এসে বসেছে বই পড়ার জন্য। এখানে বই পড়ার জন্য পারফেক্ট একটা জায়গা ও বেছে নিয়েছে। দে তারপরে বন্ধুরা রিয়াকে হচ্ছে পড়াতে এসছে, আর আমি কয়েকটা রিলস করার জন্য চলে এলাম ছাদে। আসলে বিকেলটা আর সকালটা এই ছাদে যদি না আসি তাহলে যেন অসম্পূর্ণ আমার কাছে কিছু থেকে যাচ্ছে, সত্যি ফুর্তিও লাগে আর মনটাও ভালো হয়ে যায়। তো সেজন্য দিনে দুবার করে আসা। তো চলো, তো তাই আমি এসছি আর আমার সঙ্গে রাজিয়াও এসছে। তো ভাবলাম একটু হাঁটবো আর কয়েকটা রিলস বানাবো, দিয়ে নিচে নেমে যাব। আসলে আস্তে আস্তে আজকে সূর্যটাও ডুবে গেল, মানে অন্ধকারও হয়ে আসছে চারদিক থেকে আর কি। আরেকটু আগে আসলে ভালো হতো। তো খাওয়া দাওয়ার পর আমি একটু শুয়েছিলাম, তারপরে আসলে ওকে পড়াতে, ওকে সবকিছু ঠিকঠাক করে দিতে, গুছিয়ে দিতে দিতে দেখতে দেখতে আসলে বিকেলের সময় যখন দেখবে বিকেলবেলা, দেখতে না দেখতে সূর্যটা যেন অস্ত চলে যায় কথা বলতে বলতে। তো ওইটুকুর জন্য কয়েক মিনিট দেরি হয়ে গেল, আর এসে দেখি সূর্যাস্ত চলে গেছে, কিছুই এখন বোঝা যাবে না। তো চলো হাঁটাহাঁটিটা তো কমপক্ষে হবে, আর কিছু হোক বা নাই হোক, তো চলো এখন হাঁটবো। তারপরে বন্ধুরা বিকেলবেলা, বিকেল তো না ঠিক সাড়ে সাতটা আটটার দিকে আমাদের ঘরে দুজন লোক এসেছে। তবে কেন এসেছে আর কি জন্য এসেছে চলো তোমাদের পুরোটাই বলি। হচ্ছে আসলে এসেছিল ওয়াইফাইয়ের জন্য। তো আমিও কথা বললাম যে কেমন কি হয়, কথা এই জন্যই বললাম যেহেতু আমারও ওয়াইফাইয়ের দরকার লাগবে, কারণ যখন ওই বাড়িতে ছিলাম তখন হচ্ছে ওই দাদাটার ছিল, আমরা হাফ হাফ করে রিচার্জ করতাম, দুশো কত টাকা যেন দিতাম, ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, তো যাই হোক, তো হাফ হাফ করে আমরা দিতাম। আর এইখানে তো নিচে ওদের আছে, আমি ওদেরকে বললাম, রিকোয়েস্ট করলাম, তো বলছে না উপরে এটা যাবে না, তিনতলা পর্যন্ত পৌঁছাবে না। আর যখন এই দাদাটাকে বললাম, বলছে না পৌঁছাবে তো কিনা সেটা তো বড় কথা না, আসলে কেউ কাউকে দিবে না, এটাও হতে পারে সত্যি যে হয়তো নাও দিতে চাইবে। তো যাই হোক সে কথা, কেউ যদি না দেয় কারো কাছ থেকে তো জোর করে নেওয়া যাবে না, এবার নিজের ব্যবস্থা নিজে থেকেই করতে হবে। তাই আর কি এই বিষয়ে আমি একটু কথা বলছিলাম যে কত খরচা পড়বে আর কত কি পড়বে। আসলে আমার ভিডিও এডিট করা, আপলোড দেওয়া, তোমাদের ভিডিও দেখা, এই নিয়ে অনেক, ওই নেটে যে নেট পাই সেটা দিয়ে কিন্তু হয় না, কুলায় না। তার জন্য আমাকে একটা ব্যবস্থা করতেই হবে, যেহেতু দুটো ফোন, সেই জন্য। তো চলো কথা বলা শেষ হয়ে এলো, আজকের মতো শেষ করছি এখান থেকে। সবাই ভালো থাকবে।